ইউটিউবে thumbnail কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এলিমেন্ট। এই thumbnail যদি আপনি সঠিকভাবে না মানে ক্রিয়েট করতে জানেন, আপনি যদি তৈরি না করতে পারেন, আপনার ভিডিও যদি যতই ভালো হোক না কেন সেই ভিডিও দর্শকের কাছে তো পৌঁছাবে, ইউটিউব তো মানে ইমপ্রেশন দেবে, কিন্তু আপনার ভিডিওটা দর্শক কিন্তু দেখতে চাইবে না। কেন? কারণ আপনার ভিডিওর ওই thumbnail টা ভালো নেই। এবার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি, আপনি thumbnail যত ভালো বানাবেন তার চাইতে বেশি করে আপনাকে ফন্টের দিকে নজর দিতে হবে। মানে thumbnail এ যেসব ফন্টগুলো থাকে, কাস্টম ফন্ট, এবং আমি আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই কাস্টম ফন্টগুলো কীভাবে ডাউনলোড করতে হয়, ঠিক আছে? তো এটাতে আমরা সব কিছু মানে বিস্তারিত এক্সপ্লেন করব যে thumbnail মানে কীভাবে আপনাদেরকে ক্রিয়েট করতে হবে, যাতে খুবই অল্প সময়ের মধ্যে প্রফেশনালি thumbnail কীভাবে ক্রিয়েট করতে হয়। এই ভিডিওতে সব কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বিস্তারিত দেখাবো, যাতে আপনাদের বুঝতে বা দেখতে কোনো রকম অসুবিধা না হয়। তো আমরা একটা অ্যাপ্লিকেশনের আমাদের প্রয়োজন হবে, সেটা হচ্ছে PixelLab. এখন সেটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেই পিক্সেল PixelLab অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আপনি সেখান থেকে মানে ওই thumbnail টা তৈরি করতে পারবেন খুবই প্রফেশনালি। আর আপনি এত সুন্দরভাবে প্রফেশনাল এই thumbnail ক্রিয়েট করতে পারবেন যাতে আপনাকে দেখে কেউই বুঝতে পারবে না যে আপনি এই thumbnail টা মোবাইল থেকে ক্রিয়েট করেছেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে যে কম্পিউটারে মানে আমরা অ্যাডোবি প্রিমিয়ার, photoshop থেকে যেই thumbnail টা ক্রিয়েট করি তার চাইতেও সুন্দর এই মানে এই PixelLab থেকে thumbnail আমি ক্রিয়েট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা কোনো রকমভাবে বুঝতে পারবেন না যে এটা মোবাইল থেকে বানানো। তাহলে চলুন সরাসরি আমরা ভিডিওটা স্টার্ট করছি এবং দেখে নিই যে thumbnail কিভাবে ক্রিয়েট করতে হয়, ঠিক আছে?
প্রফেশনাল thumbnail বানানোর জন্যে আপনাকে যেই কাজটা করতে হবে সেটাকে পিক্সেল ল্যাবটা গুগল প্লে স্টোর থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? গুগল প্লে স্টোর থেকে আপনাকে সেটাকে ডাউনলোড করতে হবে। এটার নাম এখন চেঞ্জ হয়ে এডিটর হয়ে গেছে, এটার নাম চেঞ্জ করে এটাকে ফটো এডিটর নাম এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমরা এখানে একটা thumbnail খুব সুন্দরভাবে ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে এবং শর্টকাট সময়ের মধ্যে। কিন্তু আপনি এই thumbnail টা একদিনে বানাতে পারবেন না। আপনাকে এই thumbnail টা বানানোর জন্য আপনাকে সময় দিতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে এবং আপনাকে অনেক কিছু শিখতে হবে, তবে আপনি প্রপার নিয়মে, সঠিক নিয়মে ম্যানুয়ালি আপনি thumbnail ক্রিয়েট করতে পারবেন। ওকে, তো আমরা কি করব, এখানে একটা বিষয় আমি দেখে আপনাদেরকে বলে দিচ্ছি। এই PixelLab অ্যাপ্লিকেশনে আসবো, আসার পর আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড প্রথমে চুজ করব, যেটা আমার চুজ করা আছে। তো আপনারা সরাসরি এই কালার অপশানে গিয়েও আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড আপনারা ইউজ করতে পারেন, আপনারা এই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করতে পারেন। তো আমি এটা করব না, আমি সবসময় এই ব্ল্যাকটাকে চয়েস করি। তো এই ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব, তারপর টিক বাটনে ক্লিক করব, তারপর এই থ্রি ডট অপশানে যাব, ইমেজ সাইজে যাব, তারপর এই কাস্টম যেটা আছে সেটাকে আমি ইউটিউব thumbnail করব।
ইউটিউব থাম্বনেলের সাইজ আপনারা দেখে নিন বারোশো আশি সাতশো কুড়ি। ওকে, ওকে করে দিলাম। তো এটা ইউটিউব ভিডিওর জন্য পারফেক্ট। ওকে, এবার আমরা এই প্লাস আইকনে ক্লিক করব। আপনাদেরকে সব ইম্পর্টেন্ট বিষয় আপনার জিনিস আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। টেক্সট বাটনে ক্লিক করব, ক্লিক করলাম, তারপর পেন আইকনে ক্লিক করব, আর একবার ক্লিক করব। তারপর এখানে আমাদের ভিডিওর টপিক যেহেতু বাংলা, সেহেতু আমরা এখানে কি করব, এই বাংলাতে thumbnail টা একবার লিখব। ওকে, তো thumbnail সরি বাংলাতে আমরা thumbnail টা এখানে লিখব। ওকে, আমাদের thumbnail এখানে লেখা হয়ে গেছে। এবার আর একবার thumbnail লিখব। কেন লিখব আপনাদেরকে এটা বোঝানোর জন্য আমি একবার লিখতে চাই, ঠিক আছে, thumbnail. ওকে, তো দুটো thumbnail আমাদের হয়ে গেছে। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এই thumbnail এর জায়গাতে আপনি দুটো thumbnail কেন লিখলেন। তো এখানে আপনাদেরকে একটা বিষয় ভালোভাবে বুঝিয়ে দিই। দেখুন, আপনি যদি একটা thumbnail মানে একটা টেক্সট যদি আপনি ঠিকঠাক লিখতে পারেন না, তাহলে আপনি সমস্ত টেক্সটগুলোর কাজই শিখে নিলেন, ঠিক আছে, আপনার কোনো কিছু করার প্রয়োজন হবে না। একটা টেক্সট যদি আপনি সাজাতে পারেন তাহলে সব টেক্সট আপনি নিজেই সাজাতে পারবেন। সেই জন্য thumbnail আমি বলেছি আপনিও thumbnail বানাতে পারবেন। তো এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও হবে। তো আপনি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনি সব কিছু ডিটেলে স্টেপ বাই স্টেপ শিখে যাবেন, ঠিক আছে। তো এর জন্যে আমরা কি করব, এই thumbnail লেখা যেটা রয়েছে না, এটা কিন্তু খুব প্রফেশনাল একদমই দেখাচ্ছে না, এটাও দেখাচ্ছে না, এটাও দেখাচ্ছে না। আমি তো কালো ব্যাকগ্রাউন্ড চুজ করেছি যাতে thumbnail টা আমার ভালো লাগে, ভালো লাগছে না, তাই না? তো আমি একবার এই টেক্সটে ক্লিক করব, তারপর এই এতে যাব। এতে যাওয়ার পর আমরা এখানে কালার অপশানটা কালেক্ট করে নেব। এই কালারে ক্লিক করলাম, তারপর এটা আমরা কি করব, দেখুন এই মানে যদি এই রেড কালারটা দিই তাহলে কিন্তু thumbnail টা অতটা প্রফেশনাল দেখাচ্ছে না। এবার এই যদি এই মানে গ্রিন কালারটা দিই তাহলে কিন্তু thumbnail টা খুবই প্রফেশনাল দেখাচ্ছে, ঠিক আছে। এবার এই thumbnail টাকেও কিন্তু আমরা গ্রিন কালার দেব, ঠিক আছে। দুটো thumbnail দেখুন কিন্তু মানে আগের থেকে তো ভালো লাগছিল, তাই না? আগের থেকে তো দুটো দুটো thumbnail ভালো লাগছিল। এবার আমরা কি করব, এই thumbnail টা কিন্তু আমাদের কিন্তু জমছে না, আমাদের ভিডিওর জন্য এই thumbnail টা কিন্তু প্রফেশনাল দেখাচ্ছে না। কেন? কারণ এই thumbnail এ যে ফন্টস বা যে টেক্সট সরি সেটা কিন্তু অ্যাড করা নেই। সেটা অ্যাড করতে গেলে আপনাকে ইউটিউবে আপনি যে কোনো ভিডিও দেখবেন আপনি সেটা পেয়ে যাবেন যে thumbnail Pixellab এ কীভাবে অ্যাড করতে হয়। তাছাড়া যদি আমার ভিডিও চান একটু সময় লাগবে, আমিও বানিয়ে দেবো। ওকে, তো এই thumbnail লেখাটা কিন্তু অতটা প্রফেশনাল দেখাচ্ছে না। তো এটা যদি আমরা প্রফেশনাল করতে চাই তাহলে আমরা কি করব, এই ফন্টসে যাব, এই ফন্টে যাব, যাওয়ার পর আমরা একটা ফন্টস এখানে বেছে নেব। ওকে, তো একটা ফন্টস এখানে বেছে নিলাম। এবার দেখুন বিষয়টা কীরকম লাগছে।
এটা কীরকম লাগছে আর এই নিচেটা কীরকম লাগছে, ঠিক আছে? আপনারা নিজেই বিচার করুন যে কোন thumbnail টা সবচাইতে ভালো লাগছে। এবার হচ্ছে গিয়ে আমাদের thumbnail এর আমাদের টেক্সট লেখার কাজ এটা কিন্তু মানে কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারাই তো বুঝতে পারছেন যে thumbnail এর টেক্সট কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই টেক্সটের কারণেই কিন্তু আপনার thumbnail টা ফুটে ওঠে, তাই না? তো এই টেক্সটটা যদি আপনি সুন্দরভাবে না দেন, এটা দেখুন, এটা দেখুন কীরকম বিচ্ছিরি লাগছে, এটা অতটা ভালো লাগছে না, ঠিক আছে? তো এটা কত সুন্দর লাগছে, ঠিক আছে? তো আপনারা টেক্সট লেখা শিখে গেলেন, আর আমার মতো যদি thumbnail মানে আপনারা বানাতে যান তাহলে এটা কিন্তু সময় লাগবে। এটা আপনাদেরকে নেক্সট স্টেপে দেখাবো যে কিভাবে আমার মতো thumbnail আপনারা বানাবেন। এটা সময় লাগবে, আপনাকে শিখতে সময় লাগবে, পরিশ্রম লাগবে, শিখতে হবে, ঠিক আছে? এবার আমাদের thumbnail লেখার কাজ কিন্তু রেডি হয়ে গেছে। ওকে, রেডি তো হয়ে গেছে। এবার আমরা কি করব, এখানে একটা কিন্তু আমাদের একটা চাইলে ফটো দিতে পারি বা আমরা একটা ফটো এখানে দেব। তার জন্যে আইকনে ক্লিক করব। ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমরা একটা ফটো আগে থেকে আমরা নিয়ে রেখেছি, এই ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি। তো এই ফটোটা এখানে আমি এখানে দেব। ওকে, এই ফটোটা এখানে দিলাম। দিলেও কিন্তু আমাদের কিন্তু এই ফটোটা কিন্তু অতটা ফুটে উঠছে না, মানে ভালো লাগছে না আমাদের, মানে আমাদের এই পেছনটা বোঝা যাচ্ছে না, বা আমাদের এই মাথার চুলের কালারটা অতটা মানে ফ্রেশ দেখাচ্ছে না। তার জন্য কি করব, এই প্লাস আইকনে ক্লিক করব, তারপর এই ফ্রম গ্যালারিতে যাব। যাওয়ার পর আমরা কিছু পিএনজি ডাউনলোড করে রেখেছি, সেই পিএনজিটা এখানে আমরা সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করলাম, তারপর এখানে দেব। এখানে দেওয়ার পর এটা কিন্তু একদম বিচ্ছিরি লাগছে, তাই না? এটাও ভালো লাগছে না। আমরা এটা দেবো মানে আমাদের ফটোটা ভালো লাগবে সেই জন্য এটাকে সিলেক্ট করেছি, তো এটাও ভালো লাগছে না। তো এটা কি করব আমরা, দেখুন এই তীর নামের যেই এই অপশানটা রয়েছে, এই থ্রি ডট অপশানের নিচে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে একটু টেনে নিয়ে আসে এই ফটোর নিচে নামিয়ে দেবো। এবার বিষয়টা কীরকম লাগছে আপনারা দেখুন, এবার ফটোটা কীরকম লাগছে। এবার নিশ্চিতভাবে ফটোটা হান্ড্রেড পারসেন্ট ভালো লাগছে, এবং এই যে thumbnail এর মানে ফন্টসটা এবং thumbnail টা সেটাও নিশ্চিতভাবে কিন্তু ভালো লাগছে, ঠিক আছে? তো এক এক রিলেটেড ভিডিওর thumbnail এক এক ডিজাইনের উপর হবে। আপনি যদি মানে কোনো কমেডি রিলেটেড thumbnail এখানে বানাতে চান তাহলে সেই কমেডির thumbnail টার স্টাইল আলাদা হবে, ভ্লগের স্টাইল আলাদা আলাদা হবে, এবং আপনি যদি কোনো কুকিং রিলেটেড বানাতে চান তার স্টাইল আলাদা হবে। তো এরকমভাবে thumbnail আপনি চাইলে বানাতে পারেন। ওকে, তো আপনাদেরকে শিখিয়ে দিলাম যে thumbnail কিভাবে বানাতে হয়, খুবই সংক্ষেপে শেখালাম, মানে খুবই সংক্ষেপে শেখালাম। এর চাইতে বড় ভিডিও হবে আপনারা যদি প্রফেশনাল thumbnail বানাতে শিখতে চান, ঠিক আছে? তো এই thumbnail টা সেভ করার জন্য আমরা এই এটাতে ক্লিক করব, তারপর এই সেভ অ্যাজ ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কি করব, এই কাস্টমের উপরে ক্লিক করব। তারপর দেখুন অনেকগুলো অপশান এখানে এসছে। তো আমরা এই ভেরি হাইয়ের নিচে যে আলট্রা অপশানটা আছে এখানে ক্লিক করব। আলট্রাটা ক্লিক করলে কি হয়, এই thumbnail টা কিন্তু ফাটে না, ঠিক আছে, এই thumbnail টা একদম স্পষ্ট দেখায়। তো এই সেভ টু গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের thumbnail টা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আপনারা শিখে নিলেন যে প্রফেশনালি thumbnail কিভাবে ক্রিয়েট করতে হয়। তো এই ছিল ভিডিও, ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।